আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। অনেক কাস্টমারদের আমাদের কাছে প্রশ্ন থাকে যে সবচেয়ে কমে ভালো কি ধরনের ল্যাপটপ আছে সেটা একটু দেখান। তো তাদের জন্য আমরা আজকের ভিডিওটা মোটামুটি আপলোড করব। সো তাদের জন্য আমাদের এই আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব বর্তমান সময় ইউজ ল্যাপটপের ভিতরে সবচেয়ে কম টাকায় কিরকম কনফিগারেশন বা কিরকম কোয়ালিটির ল্যাপটপ পাওয়া যায়। আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন সবাই কম বেশি এই ল্যাপটপ দুইটার সাথে পরিচিত আছেন। দুইটাই হচ্ছে Lenovo ThinkPad T470। দুইটার কনফিগারেশন এবং প্রাইস একই রকম, বাট মডেলটা হচ্ছে ডিফারেন্ট। একটা হচ্ছে T470S আর একটা হচ্ছে T470। তবে সবাইকে আমি এই ল্যাপটপটা সম্পর্কে রিকোয়েস্ট করি বা কাস্টমারকে সাজেস্ট করি, কারণ এই ল্যাপটপটা এতটাই কোয়ালিটি সম্পন্ন যে আপনারা এই অবস্থায় যদি পারচেস করেন আগামী 3 থেকে 4 বছর স্মুথলি ইউজ করতে পারবেন। তবে এই ল্যাপটপটা কেনার সময় আপনাদের একটু সতর্কতা অবলম্বন করতে হবে, ল্যাপটপগুলো যেন কালার করা না থাকে, ল্যাপটপগুলোর ভিতরে যেন দুইটাই ব্যাটারি থাকে এবং দুইটা ব্যাটারি যেন অরিজিনাল থাকে এবং কন্ডিশনটা যেরকম যেন ফ্রেশ হয়। তো এইভাবে আপনারা যদি পারচেস করতে পারেন একটু দেখে শুনে চেক টেক করে, I think 3 থেকে 4 বছর আপনারা স্মুথলি ইউজ করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপটার ডিটেলস কিছু আলোচনা করব। অনেক কাস্টমার জানতে চান বা ছবি দেন, এটা সম্পর্কে একটু বলেন, তাদের জন্য আমাদের এই আজকের ভিডিও। যারা T470টা সম্পর্কে জানতে চান, মডেলটা আবার দেখিয়ে দিচ্ছি, T470, configuration হিসাবে Core i5 এর 6 Gen, 8 GB RAM এবং 256 GB SSD। এই হচ্ছে প্রসেসরের মডেল। প্রসেসরের মডেল হচ্ছে 6300U, যার বেসিক স্পিড 2.40 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 3 পয়েন্ট সামথিং হবে। 2 কোর 4 থ্রেড, টোটাল আপনার 4 MB cache memory পাবেন। র্যাম হিসাবে আছে 8 GB DDR4 এর র্যাম, যেটা 2133। ল্যাপটপটার ভিতরে দুইটা র্যামের স্লট আছে, এক একটা স্লটে 16 জিবি করে সাপোর্ট করবে। 256 GB M.2 NVMe SSD, যেটা স্যামসাং ব্র্যান্ডের। আর এখানে কিন্তু র্যাম এসএসডি দুটোকেই আপনারা আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই পাচ্ছেন ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই এবং গ্রাফিক্স পাচ্ছেন 4 জিবি ইন্টেলের UHD 520 share graphics. এই গ্রাফিক্সটা এক্সটেন্ডেবল, র্যাম আপগ্রেড করার সাথে সাথে গ্রাফিক্সটা অটোমেটিক্যালি আপগ্রেড হয়। 14 ইঞ্চি সেমি বেজেলের ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল ফ্ল্যাট সিস্টেম বা 180 ডিগ্রি। ল্যাপটপের কন্ডিশন একদম সুপার ফ্রেশ। আপনারা যারা এই ল্যাপটপগুলো পারচেস করবেন আরো একটু সতর্কতা অবলম্বন করবেন। এই ল্যাপটপগুলোর ম্যাক্সিমাম জায়গায় কিবোর্ডগুলো লেকার করা থাকে, এরকম নখ দিয়ে আপনারা আঁচড় দিবেন, দেখবেন যে হালকা যদি এখানে দাগ পড়ে যায় তাহলে মনে করতে হবে কিবোর্ডটা কালার করা, বাট এটাও অনেক সময় কালার করা থাকে, এটা অতটা ভালোভাবে বোঝা যায় না। আপনারা যদি একদম ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপ পারচেস করতে পারেন, এই ল্যাপটপগুলো এতটাই কোয়ালিটি সম্পন্ন যে 3 থেকে 4 বছর আপনারা ইউজ করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্টটা অপশনাল থাকে, backlit keyboard, joystick button, dual click trackpad। এবং এই ল্যাপটপটাতে দুইটা ব্যাটারি আছে, এটা আপনারা কিভাবে চেক করবেন আমরা সেটাও দেখিয়ে দিচ্ছি।
এখানে মেনশন করা আছে দেখবেন ব্যাটারি 1 এবং ব্যাটারি 2, দুইটা ব্যাটারি দেখে পারচেস করবেন। এখানে মেনশন করা আছে যে 3 ঘন্টা 19 মিনিট 45% ব্যাটারি হেলথে আমরা ব্যাটারি ব্যাকআপ পাবো। সো এতটা আসলে পাওয়া যায় না, ডিপেন্ড অন the use, একটু কম বেশি হতে পারে। 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি বা 3 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমরা আগেই বলেছি যে কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ আমরা সেল করি না, এর জন্য কন্ডিশনটা আমরা আগে আপনাদেরকে দেখাই। আর এটা হচ্ছে ব্যাক সাইড। তো আমরা এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপ চেক করেছি, 5 ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আমরা যদি একটা ব্যাটারি খুলে রাখি তো ল্যাপটপটা চলে কিনা বা রানিং আছে কিনা সেটা আমরা একটু দেখব। তো ব্যাটারি অলরেডি আমরা একটা খুলে ফেলেছি, ল্যাপটপটা এখনো অন আছে, তার মানে ল্যাপটপটাতে দুইটা ব্যাটারি আছে, দুইটা ব্যাটারি প্রেজেন্ট আছে। সো এই ল্যাপটপটা আসলে কাদের জন্য কমফোর্টেবল? অনেক ইউজার আছেন যারা লাইফে ফার্স্ট টাইম ল্যাপটপ কেনার কথা ভাবছেন, বাজেট একটু মিনিমাম, ডিজিটাল মার্কেটিং, ছোটখাটো ফটোশপ, গ্রাফিক্স, আউটসোর্সিং অথবা যারা স্টাডির কাছেও টুকটাক ইউজ করতে চান, তারা চাইলে এই ল্যাপটপটা নিতে পারেন। এটা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 25,500। আমরা একটু পোর্ট ফ্যাসিলিটিগুলো দেখিয়ে দেই। USB port, headphone jack, HDMI port, USB port, LAN port, memory কার্ডের স্লট এবং অপোজিট পাশে ইউএসবি পোর্ট, ল্যাপটপটা চার্জিং দেওয়ার জন্য পোর্ট এবং টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট। আর চার্জার হিসেবে দিয়ে দিচ্ছি আমরা লেনোভো থিঙ্কপ্যাডের যে অরিজিনাল চার্জারগুলো থাকে 45 ওয়াটের, এবং গিফট হিসেবে দিচ্ছি ওয়্যারলেস মাউস অথবা RGB keyboard mouse, ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। তো এই হচ্ছে ল্যাপটপের T470। কেউ যদি T470 SO purchase করতে চান তারাও আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবগুলো ল্যাপটপেই আমাদের একদম নিট অ্যান্ড ক্লিন, কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, টুকটাক ঠিকঠাক করা আছে, এই টাইপের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন না। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো মডেল বা নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।